নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের কাছের চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে review করে তুলে ধরি আপনাদের কাছে। আজকে আমরা যে ট্যাবলেটটি নিয়ে কথা বলবো সেটি হলো Primolut N। এই ট্যাবলেটটি একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এটি কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে, এটির মধ্যে কি কম্পোজিশন আছে এবং কত দাম আছে, এই সব কিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই Primolut N ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার ও মার্কেটিং করেছে জাইডাস হেলথ কেয়ার লিমিটেড। এটি একটি পাতার মধ্যে দশটি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে ষাট টাকা ছত্রিশ পয়সা। এটির মধ্যে যে কম্পোজিশন রয়েছে সেটি হলো norethisterone ফাইভ এমজি। এবার আমরা জেনে নেব এই Primolut N ট্যাবলেটটি কি কি সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই Primolut N ট্যাবলেটটি মহিলাদের গাইনোর সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও এই Primolut N ট্যাবলেটটি মহিলাদের পিরিয়ডের ডেট পিছানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। এই Primolut N ট্যাবলেটটি তিন দিন আগে থেকে দিনে দুবার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার বন্ধ করলে দু থেকে তিন দিনের মধ্যে আবার আপনার পুনরায় পিরিয়ড হওয়া শুরু হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আর জে, নমস্কার।